দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন যে বাংলাদেশের টাকায় থাকছে না আর শেখ মুজিবুর রহমানের ছবি। বিগত আওয়ামী লীগ সরকার এই পনেরো বছরে যেভাবে বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠানকে শেখ মুজিব বা পরিবার কেন্দ্রিক করেছিল, তারই অন্যতম ফলপ্রসূ হিসেবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু টাকা থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটা বাদ দিয়ে দিচ্ছেন। আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি যে বাংলাদেশে যদি কোনো একটা ফুটবল টুর্নামেন্ট হতো সেটাও তার পরিবারের নামে হতো, ক্রিকেট টুর্নামেন্ট হলেও সেটাও তার পরিবারের নামে হতো, এবং মানে যা কিছু হয়েছে, স্কুল কলেজ ভার্সিটি যা বলেন সব কিছুই হয়েছে একটা পরিবারকে কেন্দ্র করে। বাংলাদেশের অবদান কি শুধু শেখ মুজিব পরিবারের, আর কোনো পরিবারের অবদান ছিল না? আওয়ামী লীগ নেতাকর্মীগুলো এরাও একটা করে সোর্স খুঁজত কিভাবে ইনকাম করা যায়। এই মুজিব, ফজিলাতুন্নেসা এদের নাম দিয়ে এক একটা করে প্রজেক্ট তৈরি করতো আর হাজার হাজার লাখ লাখ কোটি টাকা ওরা হচ্ছে মানে পাচার করতো। এটা নিয়ে একটা খবর করেছে দৈনিক যুগান্তর। যুগান্তরে বলা হয়েছে যে নতুন টাকায় থাকছে না শেখ মুজিবুর রহমানের ছবি। তবে খবরে যেটা বলা হয়েছে যে আগামী জুনের মধ্যে দেশের বাজারে ছাড়া হবে নতুন ডিজাইনের নোট। এসব নোটে ছাত্র জনতা আন্দোলন, জুলাই বিপ্লবের গ্রাফিক থাকবে। পাশাপাশি থাকবে দেশের ঐতিহ্য, ইতিহাস ও ঐতিহাসিক স্থাপনা। এসব চিত্র দিয়ে নতুন নোটের ডিজাইন করা হয়েছে। নতুন নোটের মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না, তবে বঙ্গবন্ধুর ছবিযুক্ত যেসব নোট বর্তমান বাজারে প্রচলিত রয়েছে সেগুলো চালু থাকবে। নোটের নতুন ডিজাইনের বিষয়ে বাংলাদেশ ব্যাংক ও সরকারের পক্ষ থেকে এমন অনুমোদন পাওয়া গেছে। এখন সংশ্লিষ্ট কমিটি নতুন নোটের ডিজাইন করবে। এই হচ্ছে সংশ্লিষ্ট সূত্রের খবর। তবে আরও জানা গেছে, আপাতত চার ধরনের নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। এগুলো হচ্ছে বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকার নোট। পর্যায়ক্রমে অন্য সব টাকার নোটের ডিজাইন পরিবর্তন আনা হবে। বাজারে যেসব নোট আনা হবে তা সবগুলোই জুলাই বিপ্লবের গ্রাফিক থাকবে। নতুন আসা কোনো নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। বর্তমান সব নোটেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে বাংলাদেশ ব্যাংক মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। কমিটির সভাপতি কেন্দ্রীয় ব্যাংকের সিনিয়র ডেপুটি গভর্নর। এতে সদস্য হিসেবে রয়েছেন বিখ্যাত খ্যাতিমান চিত্রশিল্পীরা। আওয়ামী লীগ সরকার তো মানে পারলে নিজের বাথরুম, টয়লেট সব জায়গাতেই শেখ মুজিবুর রহমানের ছবি লাগাইত। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা মঙ্গলবার সাংবাদিকদের বলেছেন, নতুন টাকা ছাপানোর বিষয়ে অনেক দূর এগিয়েছে। আগামী ছয় মাসের মধ্যে নতুন টাকা বাজারে আনা হবে।
তবে আওয়ামী লীগ সরকার যদি তাদের সবগুলো রাজনৈতিক নেতাকে বিগত সময় যারা বাংলাদেশে যাদের অবদান ছিল তাদেরকে যদি সবাইকে সমানভাবে মূল্যায়ন করত, তাহলে কিন্তু এই শেখ মুজিবুর রহমানের এইরকম হাল আমাদের দেখতে হতো না। আমরা পাঁচই আগস্ট দেখেছি সারা বাংলাদেশে কিভাবে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে, কিভাবে তার মূর্তিগুলো ভাঙা হয়েছে। তবে তারা যদি অন্য নেতাকর্মীদের সম্মান দিত, তাহলে এই শেখ মুজিবও এই বাংলার মানুষের কাছে সম্মানিত হয়ে থাকতো। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।